আপনার হাতে থাকা মোবাইল ফোনটা কি শুধু ফেসবুক বা ইউটিউবের ভিডিও দেখার জন্য? কিন্তু আমি যদি বলি এই মোবাইল ফোন দিয়েই আপনি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমরা নিজের অজান্তেই প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা মোবাইল স্ক্রল করেই কাটিয়ে দেই। কিন্তু তার অর্ধেক সময়ও যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে ঘরে বসেও আপনি 50,000 থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। অনেকেই বলেন অনলাইন ইনকাম বাংলাদেশে সম্ভব না, কিন্তু 2025 সালে এটা এখন হাজারো সফল মানুষের বাস্তবতা। আজ আমি আপনাকে কোনো মিথ্যা আশ্বাস দেব না, বরং দেখাবো ঠিক কোন পথে হেঁটে এবং কিভাবে আপনিও তাদের মতো সফলতা অর্জন করতে পারেন। এই ভিডিওটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে চলেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার সামনে খুলে যাবে এক নতুন সম্ভাবনার দুয়ার। আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তা আপনার জীবনের একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে কাজ করবে। যেমন ঘরে বসে ইনকাম করার সবচেয়ে জনপ্রিয় এবং লাভজনক উপায়, কিভাবে শূন্য থেকে শুরু করে একটি সফল ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়বেন, কতটুকু সময় দিলে এবং কিভাবে কাজ করলে লাখ টাকা আয় করা সম্ভব, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি কি ভুলগুলো এড়িয়ে চললে দ্রুত সফলতা পাবেন। তাহলে চলুন আর দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখে নেই কোন কাজগুলো করে আমাদের দেশের মানুষেরা লাখের উপরে ইনকাম করছেন। আপনার আগ্রহ এবং দক্ষতা অনুযায়ী আপনি যে কোনো একটি বেছে নিতে পারেন। প্রথমে আসে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিংয়ের কথা শুনলেই অনেকের মনে একটা প্রশ্ন আসে, আমি তো কোনো কাজই জানি না, আমি কিভাবে করব? তাহলে আসুন আপনাকে বিস্তারিত বুঝিয়ে দেই। বিশ্বাস করুন আর নাই করুন, অনলাইন ইনকামের সবচেয়ে জনপ্রিয় হল ফ্রিল্যান্সিং। বাংলাদেশ বর্তমানে ফ্রিল্যান্সিংয়ে বিশ্বের দ্বিতীয় অবস্থানে আছে। এর সবচেয়ে বড় সুবিধা হলো আপনি আপনার নিজের দক্ষতা দিয়ে কাজ শুরু করতে পারেন এবং কাজের সম্পূর্ণ স্বাধীনতা উপভোগ করতে পারেন। আমার পরিচিত একজন 2022 সালে ফাইবারে কাজ শুরু করেন। তখন তিনি প্রতি লোগো ডিজাইনের জন্য মাত্র $5 নিতেন। কঠোর পরিশ্রম এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে 3 বছর পর এখন তিনি মাসে গড়ে 4 থেকে 5 হাজার ডলার আয় করছেন, যেটা আমাদের বাংলাদেশি টাকা 4 থেকে 5 লাখ টাকার সমান। আপনি যদি সঠিকভাবে আপনার দক্ষতা কাজে লাগাতে পারেন, তবে আপনার জন্য এমন সফলতা অর্জন করা অসম্ভব কিছু নয়। আপনি যদি ফাইবার অথবা আপওয়ার্কে একজন গ্রাফিক্স ডিজাইনার হিসাবে লোগো ব্র্যান্ডিং কিংবা একজন ভিডিও এডিটর অথবা ডিজিটাল মার্কেটার হিসাবে যাত্রা শুরু করেন, তাহলে প্রথম 2 থেকে 3 মাসে আপনার মাসিক আয় 10 থেকে 20 হাজার টাকা হতে পারে। কিন্তু এটা আপনার অভিজ্ঞতা এবং শেখার সময়। যখন আপনার অভিজ্ঞতা এবং স্কিল বাড়বে, তখন মাসে 1 থেকে 2 লাখ টাকা আয় করা কোনো ব্যাপার না। আপনার কাজ যত ভালো হবে, ধাপে ধাপে আপনার ইনকামও তত বাড়বে। কন্টেন্ট ক্রিয়েশন। আপনি কি জানেন মানুষ এখন সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন গড়ে 4 থেকে 5 ঘন্টা ভিডিও দেখেন? এটি একটি বিশাল সুযোগ।
আপনি যদি Islamic motivation, tech review, cooking এবং হেলথ নিয়ে কন্টেন্ট তৈরি করেন, তাহলে বিজ্ঞাপন, ব্র্যান্ড স্পন্সরশিপ এবং প্রোডাক্ট সেল থেকে আয় করতে পারবেন। বর্তমানে ইউটিউব এবং ফেসবুকে মানসম্মত কন্টেন্ট দিয়ে খুব দ্রুত প্রচুর ভিউ এবং ফলোয়ার পাওয়া যায়। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, শুধুমাত্র হালাল কন্টেন্ট তৈরি করবেন। হারাম কোনো কন্টেন্ট দিয়ে সাময়িক লাভ হলেও সেটা আপনার দীর্ঘমেয়াদে সফলতা পেতে দেবে না। কন্টেন্ট ক্রিয়েশন শুরুটা কঠিন হলেও একবার আপনার চ্যানেল বা পেজ দাঁড়াতে শুরু করলে প্রথম 3 থেকে 6 মাসে 20 থেকে 50 হাজার টাকা আয় করা সম্ভব। নিয়মিত এবং মানসম্মত কন্টেন্ট তৈরি করলে 1 থেকে 2 বছরের মধ্যেই আপনি 2 থেকে 3 লাখ টাকা বা তারও বেশি আয় করতে পারবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং মানে হলো অন্যের পণ্য বিক্রি করে কমিশন পাওয়া। এই কমিশন প্রোডাক্টের ধরনের উপর ভিত্তি করে 5 থেকে 50% পর্যন্ত হতে পারে। আমাদের দেশে দারাজ অ্যাফিলিয়েট খুব জনপ্রিয় এবং আন্তর্জাতিক মার্কেটে অ্যামাজন অথবা ক্লিক ব্যাংক ব্যবহার করতে পারেন। যদি আপনি অনলাইন ইনকাম মোবাইল দিয়ে করতে চান, তাহলে এটি আপনার জন্য একটি চমৎকার সুযোগ হতে পারে। এক্ষেত্রে আপনাকে কোনো পুঁজি বা কোনো পণ্য মজুত করতে হবে না। অ্যাফিলিয়েট মার্কেটিং শুরুটা কিছুটা সময় সাপেক্ষ। প্রথম 6 মাসে আপনার আয় মাত্র 10 থেকে 20 হাজার টাকা হতে পারে। তবে একবার আপনার ট্রাফিক বা ফলোয়ার বাড়লে মাসিক আয় খুব দ্রুত 50 হাজার থেকে 1 লাখ টাকা ছাড়িয়ে যেতে পারে। আপনার প্রচার অথবা কন্টেন্ট যত বিশ্বাসযোগ্য হবে, আপনার ইনকাম তত বাড়বে। ই-কমার্স অথবা ড্রপ শিপিং। অনলাইন শপিং আমাদের দেশে এখন একটি বড় ট্রেন্ড। আপনি চাইলে নিজের অনলাইন শপ খুলতে পারেন। এক্ষেত্রে শপিফাই অথবা দারাজ সেলার অ্যাকাউন্ট, এগুলোর মাধ্যমে খুব সহজে কাজ শুরু করা যায়। ড্রপ শপিংয়ের সবচেয়ে বড় সুবিধা হলো আপনাকে কোনো পণ্য স্টক করতে হবে না। এখানে প্রথম দিকে লাভের পরিমাণ কম থাকে, তবে নিয়মিত মার্কেটিং এবং ভালো কাস্টমার সার্ভিস নিশ্চিত করলে প্রথম 6 থেকে 12 মাসের মধ্যেই আপনার লাভের পরিমাণ 50 থেকে 1 লাখ টাকা অথবা তারও বেশি হতে পারে। রিমোট জব। এখন অনেক আন্তর্জাতিক কোম্পানি বাংলাদেশি প্রতিভাবান ব্যক্তিকে কাজ করার সুযোগ দিচ্ছেন। এটা ফ্রিল্যান্সিং থেকে কিছুটা ভিন্ন, কারণ এখানে আপনি একটি নির্দিষ্ট কোম্পানির জন্য স্থায়ীভাবে কাজ করবেন এবং মাসিক বেতন পাবেন। যেমন data entry, customer support, virtual assistant. এই কাজগুলোতে মাসিক বেতন 500 থেকে 2000 ডলার পর্যন্ত হতে পারে। আপনার যদি ভালো ইংরেজির দক্ষতা থাকে, তাহলে এটি আপনার জন্য সেরা বিকল্প। রিমোট জবের বেতন সাধারণত শুরু থেকেই তুলনামূলকভাবে একটু বেশিই থাকে। একজন নতুন রিমোট জব হোল্ডার শুরু থেকেই 50 থেকে 1 লাখ টাকা বা তারও বেশি আয় করতে পারেন। এটা আপনার দক্ষতা এবং কাজের ধরনের উপর ভিত্তি করে নির্ভর হবে। এখন আমি আপনাকে বলবো কিভাবে এই সেক্টরগুলোতে প্রবেশ করবেন এবং একটি সফল যাত্রা শুরু করবেন।
এখানে রাতারাতি সফল হওয়ার কোনো সুযোগ নেই, বরং ধাপে ধাপে এবং ধৈর্যের সাথে কাজ করতে হয়। সবার আগে একটি নির্দিষ্ট দক্ষতা বা স্কিল অর্জন করুন। এই ক্ষেত্রে অনেক ফ্রি রিসোর্স অনলাইনের মধ্যেই আছে, যেমন ইউটিউব, গুগলে এবং বিভিন্ন ফ্রি কোর্সে এই স্কিলগুলো শিখতে পারেন। এই রিসোর্সগুলো ব্যবহার করে প্রথমে নিজেকে প্রস্তুত করতে হবে। প্রয়োজনে ভালো কোনো পেড কোর্সেও ভর্তি হতে পারেন। মনে রাখবেন, এটি আপনার ভবিষ্যতের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। ছোট থেকে শুরু করুন। প্রথমেই কোনো বড় অথবা কঠিন কাজ খুঁজতে যাবেন না। ৫ থেকে ১০ ডলারের ছোট কাজ দিয়েই শুরু করুন। এতে আপনার নিজের অভিজ্ঞতা বাড়বে এবং রিভিউ ভালো হলে বড় কাজ পাওয়া সহজ হবে। প্রতিদিন অন্তত ৪ থেকে ৫ ঘন্টা কাজ করার জন্য সময় নির্ধারণ করুন। ধারাবাহিকতা ছাড়া কোনো কাজেই সফলতা আসে না। নিয়মিত কাজ করলে আপনার দক্ষতা এবং অভিজ্ঞতাও বৃদ্ধি পাবে। প্রথম ২ মাসে মাসিক আয় ১০ থেকে ২০ হাজার টাকা হতে পারে। এই সময় হতাশ হবেন না, কারণ এটি আপনার শেখার এবং অভিজ্ঞতা অর্জনের সময়। ৬ থেকে ১২ মাসের মধ্যে আপনি যদি নিষ্ঠার সাথে কাজ করেন, তবে আপনার মাসিক আয় ৫০,০০০ থেকে ১ লাখ টাকা পর্যন্ত হতে পারে এবং ধীরে ধীরে আপনার অভিজ্ঞতা বাড়লে ২ থেকে ৫ লাখ টাকা অথবা তারও বেশি আয় করা সম্ভব। তবে এটি অর্জন করতে সময়, দক্ষতা এবং কঠোর পরিশ্রম অপরিহার্য। ইসলাম আমাদেরকে হালাল উপার্জনে গুরুত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হালাল উপার্জন এক ধরনের ইবাদত। তাই অনলাইনে কাজ করার সময় কিছু বিষয় থেকে অবশ্যই বিরত থাকতে হবে, যেমন জুয়া বা বেটিং ওয়েবসাইটকে প্রমোট করা, প্রাপ্তবয়স্ক অথবা হারাম কন্টেন্ট তৈরি করা, মিথ্যা অথবা প্রতারণামূলক ভিডিও মার্কেটিং করা। যদি আপনি এই বিষয়গুলো এড়িয়ে চলেন এবং সৎ উপায়ে কাজ করেন, তাহলে আপনার আয় শুধুমাত্র অর্থ উপার্জনের মাধ্যমে হবে না, বরং এটি একটি ইবাদত হিসাবে গণ্য হবে। ভিডিওটি শেষ করার আগে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিতে চাই, যেটা আপনাকে সফলতার সাথে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। প্রথম ৩ মাসে সফল না হলেও হতাশ হবেন না। ধৈর্যের সাথে কাজ চালিয়ে যান। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন। প্রযুক্তি খুব দ্রুত বদলায়, তাই নিজেকে সর্বদা আপডেট রাখুন। আপনার কাজের সাথে কখনো আপোষ করবেন না, কারণ আপনার কাজের মানই একমাত্র জিনিস যা আপনার সুনাম বাড়াবে। সবসময় সৎ থাকার চেষ্টা করুন। ক্লায়েন্টের সাথে কোনো ধরনের প্রতারণা করবেন না। আসলে ভাই, অনলাইন ইনকাম টিপস মানে কোনো ম্যাজিক নয়। এটা হচ্ছে ধাপে ধাপে শেখা, প্রয়োগ করা এবং ধৈর্য ধরে লেগে থাকার নাম। এখন ২০২৫ সালের শেষের দিক, এটাই সেই সময় আপনার ঘরে বসে ইনকাম করার শেষ সুযোগ। তাহলে বলুন, আপনি কি নিজের জীবন বদলে দেওয়ার জন্য প্রস্তুত? কমেন্টে লিখুন আপনি কোনটা দিয়ে আপনার অনলাইন যাত্রা শুরু করতে চান। ভিডিওটি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই আমাদের মুক্তির বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল পথে আয় করার তৌফিক দান করুন, আমিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্ক্রিনে দেওয়া একটি ভিডিওতে ক্লিক করুন। আল্লাহ হাফিজ।